আমতা শহরে জাল ওষুধের রমরমা কারবার। ড্রাগ কন্ট্রোল বিভাগের আধিকারিকরা গোদামে হানা দিতেই লক্ষ লক্ষ টাকার জাল ওষুধ বাজেয়াপ্ত করা হয়েছে, এমনটাই কিন্তু বড় খবর। আমতা শহরের বুকে গোদাম ভর্তি লক্ষ লক্ষ টাকার জাল ওষুধ রাখা ছিল। আর এ খবর জানার পরই হানা দেয়, আর হানা দিতেই উঠে আসে সমস্ত তথ্য। জানা যাচ্ছে ওই ব্যবসায়ীর গোদামে লক্ষ লক্ষ টাকার জাল ওষুধ ছিল। কিভাবে তদন্ত শুরু হলো, কিভাবে এই পর্দা ফাঁস হলো?
কারবার তোমার দু হাজার সাত সালে আমি বিলে কিনেছি, আরটিজিএস করেছি, বিলে বিক্রি করেছি, উইদাউট বিলেও কিনিনি, ক্যাশেও কিনি না, ব্যাংক মারফত অনলাইনে মাল কিনেছি। আমাকে ফাঁসিয়েছে এটা, আমি কী করবো? ফাঁসিয়েছে তো, রিপোর্ট বলছে নেগেটিভ, এরা বলছে এখন নেগেটিভ, কারণ আমাকে মানতে হবে, ওরা সরকারি লোক।
আধিকারিকরা কি বলতে বললেন?
কী করে বলবো সেটা কি আমরা বুঝতে পারবো? আমরা ব্যবসায়ীরা বুঝবো কোনটা জাল কোনটা অরিজিনাল? আজ আমার কুড়ি বছর লাইফে কোনো দিন এইসব জিনিস হয় না।
তদন্তকারীদের সূত্রে যেটা জানা যাচ্ছে, এই বিপুল পরিমাণ জাল ওষুধ আসতো বিহারের পাটনা থেকে এবং এখান থেকে বিভিন্ন এজেন্ট মারফত চলে যেত বিভিন্ন দোকানে, এমনটাই কিন্তু তদন্তকারীরা জানাচ্ছেন। এবং এই যে তদন্ত, গোটা তদন্তে এখনো পর্যন্ত প্রায় কুড়ি লক্ষাধিক টাকার জাল ওষুধ আমতা থেকে উদ্ধার হয়েছে। রাজ্য জুড়ে প্রায় এক কোটি ষাট লক্ষ টাকার জাল ওষুধ ছড়িয়ে রয়েছে বলে তদন্তকারীদের সূত্রে জানা যাচ্ছে। এত বিপুল পরিমাণ জাল ওষুধ উদ্ধার ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে আমতা শহরেও। কল্যাণাধিকারী, আমতা টোয়েন্টি ফোর সেভেন।
উনি এই স্পুরিয়াস ড্রাগের যে ডিল করছেন, ওনার সাথে কারা কারা আছে, প্লাস টোয়েন্টি লাখসের মতো আমরা সিজ করতে পেরেছি, বাকি এক কোটি ছেষট্টি লাখ রুপিজের মেডিসিন মার্কেটে ওনার সার্কুলেট হয়ে গেছে
এক মাসের মধ্যেই।
এক এখনও অবধি। সেইটা ডিটেক্ট ইনভেস্টিগেশনের জন্যে আমাদের চালু আছে। আমরা চেষ্টা করছি কোন কোন জায়গায় কোন চেনে কোন ডিস্ট্রিবিউটার, ওনার একটা ডেডিকেটেড চেন আছে, সেই ডিস্ট্রিবিউটারদের উনি দেন, তাদের থ্রু দিয়ে মার্কেটে ডিস্ট্রিবিউট হচ্ছে। সেইটা আমরা ইনভেস্টিগেশনে কিছু হোলসেলারের নাম পেয়েছি, আর ইনভেস্টিগেশন এখনও বাকি আছে।